আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ড্রেসটারে এখান থেকে অনেক সুন্দর সুন্দর রেডিমেড কিছু থ্রি পিস দেখাবো। আজকে ম্যাক্সিমাম গুলো হচ্ছে কটনের মধ্যে থাকবে। তো এটার মধ্যে কালার থাকছে টোটাল চারটা।
হুম
সো এখন যেটা দেখাচ্ছি একদম নতুন আসছে পাকিস্তানি ভাইবের একটা ড্রেস, চারটা কালার। এটা মূলত ব্ল্যাকের উপরে কাজের কালার চেঞ্জ হবে, আর ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে হচ্ছে ম্যাজেন্ডা, অনেক বড় প্রিন্টের ওড়না থাকবে। এটার কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাকে ম্যাজেন্ডা, এটা হচ্ছে ব্ল্যাকে ফিরোজা। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
সিক্স পর্যন্ত হবে।
এটার প্রাইস কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, গোল্ডেন কালার, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
এটা আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, একদম খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পনেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available, only পনেরোশো পঞ্চাশে। নেক্সট কালেকশনে চলে যাবো। এগুলো সবগুলো হচ্ছে আজকে কটনের মধ্যে থাকছে। এটার যেমন কালার আছে অনেকগুলো আজকে। পাকিস্তানি স্টাইলের ড্রেসটা সম্পূর্ণ কটনে, সালোয়ার প্লাজো আর ওড়না বড় ওড়না থাকবে। এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা পেস্তা কালার। তারপরে এটা হচ্ছে ব্ল্যাক কালার।
পনেরোশো পঞ্চাশ।
এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর সাইজ না?
জি, মাত্র বারোশো টাকা।
এটার দাম ভাইয়া বারোশো টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা হালকা বেগুনি কালার, প্রাইস সেম অনলি বারোশো টাকা। ওকে, আরো কালার আছে, এই যেটা একটা কালার থাকবে, প্রাইস সেম মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় সুন্দর কালেকশনটা আপনার পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকায়। আচ্ছা, নেন আছে মেরুন কালারটা, প্রাইস একই মাত্র বারোশো, অনলি বারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশো টাকা। এটা একটা কালার হবে গোল্ডেন কালার, একই দাম বারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বারোশো টাকা।
ফোর পর্যন্ত
নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর, দেখেন এই যে প্রাইস একই মাত্র বারোশো টাকা, সালোয়ার না সেম অনলি বারোশোতে। আরেকটা থাকবে হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই দাম মাত্র বারোশো টাকা। এই যে অনলি বারোশো টাকা পেয়ে যাবেন এই ড্রেসটা। নেক্সটে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা। সো এটাও খুব সুন্দর করে পাকিস্তানি স্টাইলে কাজ করা থাকবে অল ওভার ড্রেসটা। সালোয়ারটা প্লাজো, নিচে খুব সুন্দর করে কাজ থাকছে, আর ওড়নাটা বড় ওড়না। এটারও কালার হবে, আমরা দেখিয়ে দিব। অরেঞ্জ কালারে হচ্ছে এটা কম্বিনেশন ছিল ক্রিম, প্রত্যেকটার সাথে ক্রিম কালার কম্বিনেশন। এটা গোল্ডেন ক্রিম কালার, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
সালোয়ার একই তেরোশো। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে মাত্র তেরোশো টাকা। ওকে, আরো একটা কালার রয়েছে অ্যাশ কালার, প্রাইস সেম মাত্র তেরোশো টাকা। এটা সেম সাইজ, দাম থাকছে মাত্র তেরোশোতে।
তেরোশো টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট এখানে আরো সুন্দর সুন্দর ড্রেস আছে, যেমন এইটা পাকিস্তানি ভাইবের ড্রেসটা দেখেন, ব্ল্যাকের উপর পুরোটাই হচ্ছে এটা পিটানো কাজ, সম্পূর্ণটাই কাজ। হ্যাঁ, ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে। ড্রেসটা খুবই সুন্দর, ওড়নাটা অনেক বড় ওড়না, চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক। এটার দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যাব। নেক্সট এটা একটা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে হাইনেক করা, গলায় বাটন আছে, এটার দাম পড়বে
এটা থাকবে মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র পনেরোশো টাকা।
জি,
অনলি পনেরোশো টাকা। এই যে নিচের লেস ওয়ার্ক, দাম থাকছে মাত্র পনেরোশো। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, পুরোটাই কাজ করা গলায় হাতায় জামাতে। আর এটা সালোয়ারটা খুব পিটানো একটা কাজ থাকবে, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখিয়ে দিব এটার। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে ক্রিম কালার, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ওকে, তেরোশো পঞ্চাশে দুইটাই কালার। এটার আবার কালার আছে কয়েকটা। এটা কিন্তু খুব সুন্দর, সাইডটা বোরিং এর কাজ থাকবে। সালোয়ার হবে প্যান্ট কাটিং এ প্লাজো স্টাইলে, ওড়না বড় ওড়না। এটার কালার দেখিয়ে দিব আমরা। এটা হচ্ছে ব্ল্যাকটা, দেন আছে বটল গ্রিন। দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র এগারোশো পঞ্চাশে। এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, অনলি এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা অলিভ কালার থাকছে, সেম দামি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ওকে, আরেকটা থাকবে হচ্ছে মেরুন কালার, একই দাম এগারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, এগারোশো পঞ্চাশে। ওকে, আরেকটা কালার থাকবে টরে ব্লু, একই দাম এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি স্টাইলের ড্রেসটা, কাজ করা আছে, সালোয়ারটা থাকবে প্লাজো আর ওড়না বড় ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা একটা আছে কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে এটাও চুয়াল্লিশ পর্যন্ত হবে।
এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকছে পনেরোশো টাকায়। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক সুন্দর, সালোয়ার সেম থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র তেরোশো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশে আর তেরোশো পঞ্চাশ টাকা।
এটা সেম কালার।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে দুইটা কালার থাকবে। এটা গলায় হাতে জামার সাইডে নিচে প্যানেল থাকবে, সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না। দাম পড়ছে এটা
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, সেম তেরোশো পঞ্চাশ, সালোয়ার না সেম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা কালার, এই কালার
আর এটা হচ্ছে স্কাই ব্লু কালার, উপরে সেট করা আছে। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে কটনের মধ্যে কটসেট, মেরুন কালার, ফার্সি সালোয়ার থাকবে, সালোয়ারটাও কাজ করা।
টু পিস।
এটার দাম পড়ছে নয়শো টাকা।
মাত্র নশো টাকা।
এটা একটা আছে, এটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা ফার্সি সালোয়ার, ওড়না বড় ওড়না। এটার দাম পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। এটা দেখেন টু পিস আছে কাজ করা, এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ার না সালোয়ার থাকবে ছয়শো পঞ্চাশ। এটা মেরুন কালার, মাত্র ছয়শো টাকা, সরি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার হবে, এটার দাম পড়ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে সাতশো পঞ্চাশে। কালার দেখাচ্ছি পেস্ট কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার সাতশো পঞ্চাশে। আর একটা কালার থাকবে হচ্ছে চকলেট কালার, একই দাম সাতশো পঞ্চাশ টাকা।
এটা last colour, same price. So নিতেও চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশাল ড্রেসের হচ্ছে তৃতীয়তলা একশো চৌত্রিশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।